Hello everyone, welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং। আপনারা কি কখনো শুনেছেন যে একাডেমি লেভেলে 3 দিনের ম্যাচ হয়? এমনটাই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বিকেলবেলার ক্ষুদে ক্রিকেটাররা 3 দিনের প্রস্তুতি ম্যাচ খেলতেছে। টেস্ট ম্যাচের একটা ফ্লেভার তারা এই একাডেমি থেকে নিয়ে বড় হচ্ছে। আজকের এই ব্লগে আমি শেয়ার করব তারা কিভাবে এই 3 দিনের ম্যাচ খেলতেছে, কোথায় খেলতেছে এবং তারা কেমন খেলতেছে, সব কিছু দেখতে থাকুন আর এনজয় করুন। বাই the way, ইতিমধ্যে 3 দিনের টেস্টের প্রথম দিন শেষ। গতকালকে আমি ছিলাম না আমার ঠান্ডা জ্বরের কারণ। ঠান্ডা জ্বর নিয়ে আজকে এসেছি দ্বিতীয় দিনে এই ব্লগটা তৈরি করার জন্য। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go.
Viral গাই আমার গর্ব।
কেমন লাগছে এই যে 3 দিনের টেস্ট ম্যাচ খেলতেছো একাডেমিতে?
খুবই ভালো লাগছে। এমন আসলে এটা আমার জীবনের ফার্স্ট টেস্ট ম্যাচ, এর আগে আমি কোনো টেস্ট ম্যাচ খেলি নাই, তাই আর কি এটা অনেক ভালো লাগছে, ফিলিংস হচ্ছে অনেক।
নিহাল, তুমি 3 দিনের টেস্ট ম্যাচ খেলতেছো, কেমন লাগতেছে?
ভালো।
টেস্ট ম্যাচ বলতে তুমি কি বুঝো?
মানে ওভার হয় না অনেক,
টেস্ট ম্যাচ কয় দিনের হয়?
যখন পর্যন্ত সন্ধ্যা হয় না।
নীরব, একাডেমি লেভেলে এই যে 3 দিনের ম্যাচ বা টেস্ট ম্যাচ আমরা বলতে পারি, আসলে এই ম্যাচটা খেলছো, কেমন লাগছে?
হ্যাঁ, ম্যাচটা ভালোই। আমাদের ময়মনসিংহের প্লেয়ার, মানে আমাদের ক্লাবের যে প্লেয়ার আছে তাদের টেস্টের বিষয়ে অভিজ্ঞতা হবে, টেস্টে কী কী করা লাগে, তারপরে পিচ নিয়ে অভিজ্ঞতা হবে। আর এমনি তো ফিল্ডিং, টেস্টে ব্যাটিং এগুলা কীরকম করতে হবে এগুলো অভিজ্ঞতা পাবে। মূলত এইজ লেভেলে যে খেলাগুলো খেলা হয় ওগুলো ওয়ান ডে বা টেস্টেও হয় মাঝে মধ্যে। এছাড়াও বড় লেভেলে যেমন ডিভিশন বা ন্যাশনাল লেভেলেও টেস্টে হয়, ওইগুলাতে খেলার যেই কীভাবে খেললে ওইগুলা জায়গায় যাওয়া যাবে ওইগুলা মূলত ওইভাবে খেলা হইতেছে। আমাদের মনে হয় স্যার এই ডিসিশনটা নিচ্ছে, এটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক উপকারে লাগবে। আমরা তাই এগুলো খেলতেছি, আশা করি ভালো করে।
আচ্ছা আরিশ, এই যে Cricket Academy of Mymensingh এর ক্ষুদে ক্রিকেটারদেরকে নিয়ে 3 দিনের একটি টেস্ট ম্যাচ চলছে, এই টেস্ট ম্যাচ আসলে কেমন লাগছে খেলতে?
এটা এটা ভালো লাগছে, কারণ আমরা আমরা আরো যখন বড় হব তাহলে আমরা টেস্ট ম্যাচে ভালো করতে পারবো। আমরা ভালো করছি। আর এটা খেললে আমাদের একটু ডিফেন্স মানে বেসিকটা ভালো হবে।
এই বলটা মারা পারে না, এই বলটা একটা মারার বল।
সময় নষ্ট করে।
নেহাল, Cricket Academy of Mymensingh এ 3 দিনের টেস্ট ম্যাচ হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে ভাই। উঠতো কিন্তু ভাই, উঠতো কিন্তু আমি আর সুয়াদ।
এই যে 3 দিনের ম্যাচ, এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
অনেক গুরুত্বপূর্ণ। এখানে বোঝা যায় যে কার বেসিকটা কতটুকু ভালো। বেসিকটা ভালো যদি হয় তাহলে এখানে যদি স্পিন বল হয়, সিলি থাকে, তাহলে এখানে আউট হওয়ার চান্স খুবই কম। তাহলে এখানে
আচ্ছা, Cricket Academy of Mymensingh 3 দিনের ম্যাচ খেলানোর যে উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটা কেমন?
উদ্যোগটা হয়তো আমি আর সোয়াদি স্যারকে বলছি, পরে স্যার বলছে আচ্ছা ঠিক আছে তোমরা খেলো, যেহেতু এত অনুরোধ করতেছো তোমরা খেলো।
Stylish batsman Arish,
তুমি ক্যামেরাটা বন্ধ করো না ভাই, না ভাই।
stylish batsman Arish. ছোট্ট পরিসরে আপনাদের সাথে শেয়ার করলাম 3 দিনের টেস্ট ম্যাচ। একাডেমির এমন উদ্যোগ একদমই প্রশংসনীয়। আর বড় করছি না, কেননা আর বড় করা পসিবল না, স্টোরেজের অভাবে হয়তো বা এটা আরও বড় করতে পারছি না। আমার যদি স্টোরেজ অনেক বেশি থাকতো তাহলে হয়তো বা আমি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন সম্পূর্ণটাই আমি আমার ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, পিছনে ম্যাচ চলছে, আজকে দ্বিতীয় দিন।
প্রথম ইনিংস এখনও শেষ করেনি একটা দল, আর একটা দল আবার প্রথম ইনিংস শেষ করবে, তারপরে দ্বিতীয় ইনিংসে যাবে, আগামীকাল তৃতীয় দিন, এইভাবে চলতে থাকবে। আমি চেষ্টা করব আগামীকালও আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, যদি আমি পারি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.